প্রণাম। শুভ নববর্ষের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই নূতন বছরে আসুন আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই, আর ঘৃণা নয়, প্রেম, শুধু প্রেম দিয়ে যাব, হিংসা ঈর্ষা নয়, ভালোবাসা, শুভ ভাবনা রেখে যাব। এই লক্ষ্য নিয়ে আজকের এই প্রতিবেদন। প্রতিটি মানুষের অন্তর্মনে ঘৃণা ও প্রেম যৌথভাবে বিরাজমান। ঘৃণা যেখানে সেখানে প্রেম থাকতে পারে না। প্রেম যার আছে তার ঘৃণা থাকতে পারে না, তবুও আছে। যখন ক্রোধ, হিংসা, ঈর্ষা ইত্যাদি বর্জিত জীবন হয় ও সবাই ঈশ্বরের সন্তান এই ভাবনায় আপ্লুত থাকা যায়, তখন ঘৃণা আসে না। ঘৃণা আসে স্বার্থপরতা থেকে। না হলে কারোর প্রতি ঘৃণা, কারোর প্রতি ভালোবাসা বা প্রেম কেন? সবার প্রতি সমান ভাব নয় কেন? আমাদের বৃত্তিতে যা আছে তার বহিঃপ্রকাশ আমাদের কর্মের দ্বারা প্রকাশিত হয়ে থাকে। যে মন ঘৃণা ছড়ায় বা অন্যকে ঘৃণা করে, সেই মনই স্নেহ বিলয়, প্রেম প্রদান করে। সে ঈশ্বরের প্রতি বা ঠাকুর দেবতার প্রতি হোক বা আপনজনদের প্রতি হোক বা অন্যের প্রতি, এই দ্বৈত সত্তা কেন? সংস্কার প্রতি জন্মে অর্জিত হতে থাকে। মানুষের শরীরের মৃত্যু হয়, আত্মার নয়। আত্মা নির্লেপ নয়, সে সংস্কার নিয়ে আসে, সংস্কার নিয়ে জন্ম নেয়। এই সংস্কার অর্জিত হয় পারিবারিক ঐতিহ্য, জ্ঞান, সামাজিক পরিবেশ ও সোশ্যাল মিডিয়া ইত্যাদি থেকে। এই সংস্কার অনেকটা কুকুরের লেজের মতো, যতই ঘি মাখাও, তেল মাখাও, সোজা হয় না বা পরিবর্তন হয় না। অর্থাৎ ব্যর্থ সংস্কারকে সমর্থ বা সুসংস্কারে পরিবর্তন করা যায় না। এর জন্য দরকার একাগ্রতার শক্তি, আধ্যাত্মিক জ্ঞান ও সৎসঙ্গ। মন ব্যর্থ পথে দৌড়তে গিয়ে শক্তিহীন হয়ে যাচ্ছে। প্রচুর জ্ঞান আছে, সজ্ঞান নেই, তাই সংস্কার পরিবর্তন হচ্ছে না। আবার সব সঙ্গ আছে, সৎসঙ্গ নেই, তাই মনের ভিতর মনের খেলা চলছে। এই খেলায় অশুদ্ধ মন ঘৃণার ভাণ্ডারকে পূর্ণ করে যাচ্ছে। ঘৃণা নিয়ে কারোর মন জয় করা যায় না বা নিজেকে খুশিতে রাখা যায় না। ঘৃণা ঘৃণাই উৎপন্ন করে ও তা নিজের কাছেও ফিরে ফিরে আসে। এই ঘৃণা যদি মনে বেশি দিন চলতে থাকে তাহলে বিকৃত মনোভাব তৈরি হয়, যার থেকে মানসিক ব্যাধি সৃষ্টি হয়। তখন ব্যক্তি ছুঁচিবাই নামক রোগে আক্রান্ত হতে দেখা যায়।
পরমপিতা পরমাত্মা ত্রিমূর্তি শিব বাবা বলেছেন, ঘৃণার পরিবর্তে প্রেম দাও। প্রেম হিংস্র পশুকেও বশ করতে পারে, মানুষকেও করা যাবে। কে প্রেম দিল বড় কথা নয়, আপনি প্রেম দিয়ে যান দৃষ্টি, বৃত্তি, ব্যবহার দ্বারা। এতে আর কিছু হোক আর নাই হোক, আপনার মন শুদ্ধ পবিত্র থাকবে। সুস্থতা জীবনের প্রতি পদক্ষেপে অনুভব হবে। ঈশ্বর তার স্নেহ বা প্রেমের শক্তির দ্বারা আমাদেরকে আপন করে নিয়েছেন, কোনো ভেদাভেদ রাখেননি। সন্তান পিতার স্নেহ শক্তি থেকে যেন বঞ্চিত না থাকে, তদ্রূপ আমরাও সবাইকে প্রেম ও শক্তি দিয়ে যাব। আজ নয়তো কাল ওই আত্মা পরিবর্তন হবেই এবং ক্ষমা চেয়ে নেবে। মনুষ্যত্বের সবচেয়ে বড় গুণ হলো ক্ষমা, প্রেম, মধুরতা, সত্যতা ও সভ্যতা। এই গুণগুলো না থাকলে মানুষ আর পশুর পার্থক্য করা যাবে না। সেই জন্য জ্ঞান দরকার, আধ্যাত্মিক জ্ঞান জীবনকে আলোকিত করে দিব্য গুণের আধারে, আর দিব্যতা অন্যকেও আলোকিত করতে সাহায্য করে। চারিদিকে ঘৃণার বাতাবরণ দেখতে দেখতে মনে হয় বিশ্বব্যাপী এই মারণ রোগ কবে শেষ হবে, যার কোনো ওষুধ নেই। হবে, নিশ্চয়ই হবে। এর একটাই ওষুধ, প্রেম। নিমাই বলেছিলেন, মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? স্বামী বিবেকানন্দ, যীশুখ্রিস্ট, বুদ্ধদেব, হজরত মোহাম্মদ, আদি শঙ্করাচার্য বা ব্রহ্মা বাবা সবাই একটি কাজ করে গেছেন, যার দ্বারা তারা আজ মহান ও বিধাতা হয়ে গেছেন, তা হলো জীবে প্রেম। প্রেম বা স্নেহ অকাতরে বিলিয়ে যাও, এ বিশ্ব স্বর্গতুল্য হয়ে যাবে। এই প্রেম নিঃস্বার্থ প্রেম বা শুদ্ধ প্রেম হওয়া দরকার। অগ্নিকে শীতল জল দিয়ে নিভাতে হয়, তেমনি ঘৃণাকে প্রেম দিয়ে জয় করতে হয়। কথায় আছে, প্রেমের মরা জলে ভাসে না। আজ থেকে সংকল্প সবাই নেব, আর নয় হিংসা ঘৃণা। আজ থেকে শুরু হোক প্রেমের বন্যা। ধন্যবাদ।